আমাদের সঙ্গে রয়েছেন অমিতাভ দাস মহাশয়, যিনি লেখালেখি করেন, একজন শিক্ষকও। ছাত্রছাত্রীদের অনুরোধে তিনি বই প্রকাশ করেছিলেন। আহ, তার সঙ্গে কথা বলে জেনে নেব তার এই লেখক জীবনের সম্পর্কে কিছু কথা। আপনাকে স্বাগত জানাই আলাপ টিভিতে।
ধন্যবাদ।
আপনি তো প্রথম ছাত্রছাত্রীদের অনুরোধে লেখালেখি করতে এসেছিলেন, আহ, সেই গল্পটা যদি আমাদেরকে একটু বলেন।
প্রথম কথা হচ্ছে, আহ, মানে ছোটবেলা থেকেই একটা লেখালেখি সব ব্যাপার থেকেই থাকে, কিন্তু তার পরবর্তীকালে সেটাকে কাম টু the reality বলে আহ, অতটা সেরকমভাবে ভাবা হয়নি। তো একদিন ক্লাসে ক্লাস করাতে গিয়ে আহ, আজকে কিছু পড়বো না এই কন্ডিশন বেসিসে আমাকে বলা হয় যে তুমি কিছু শোনাও। তখন আমি ওদের একটা সময় বলে একটা কবিতা বলে শোনাই, যেটা আমার নিজস্ব স্বরচিত। এবং তারপরে যে ইম্প্যাক্টটা দেখতে পাই যে কিছু স্টুডেন্টস বসে বসে রীতিমতো চোখে থেকে জল বেরোচ্ছে। তো আফটার that তারা আমাকে বলে যে তুমি এত লেখক, তো কোথায় যায় এইসব লেখাগুলো? তো তারপরে আমি ওদের ইন্সপায়ার্ড হয়ে আমি আমার ফার্স্ট ব্লগ বানাই, আহ, এবং ইউটিউবেও আমার চ্যানেলও আছে যেখানে আমি আপলোড করি। তো তারপর থেকে তারা বলে যে একটা ডিজিটাল তো হলো, এবার একটা আহ, বইয়ের ফর্মে আমরা চাইছি। এবং বেশ কিছু পেরেন্টস আমাকে রিকোয়েস্ট করে যে আহ, আপনার বই পড়তে চাই। এবং ইনফ্যাক্ট তারপর থেকেই আহ, যে লেখাগুলো একসময় ছেঁড়া কাগজে হয়তো কোনো এক সময়ের অবকাশে লিখতাম, সেগুলো এখন ডায়েরিতে লিখতে হয় এবং একদম রেলেভেন্ট করে ডেট ওয়াইজ করে আমাকে সমস্ত কিছু করতে হয়। Because Calcutta বুক ফেয়ারে বই বেরো করার পর, মানে নির্বাণ পাবলিকেশন থেকে যখন বই বেরোয়, তারপরে আমার প্রচুর স্টুডেন্টসরা সেটা কেনে। তারপরে তার ইম্প্যাক্ট হচ্ছে নেক্সট আমার আরও দুটো ভার্সান চাই, সেটা হচ্ছে একটা ইংলিশ, একটা হচ্ছে হিন্দি এবং বাংলা তো অবশ্যই। তো সেই কারণে ওদের সেই ইন্সপিরেশন আমাকে আহ, আজকে এই পথটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে এই পর্যন্ত।
আপনি বললেন যে আহ, প্রথম প্রথম ছেঁড়া কাগজে বা খাতার পৃষ্ঠায় লিখতেন, তার মধ্যে থেকে কি কোনো লেখা এখনো আপনার কাছে মূল্যবান?
অবশ্যই। দেখুন, জীবনের সবকিছু প্রথম ভীষণ মূল্যবান, সেটা লেখাই হোক কি দেখাই হোক কি কোনো কিছু পাওনাই হোক। তো সেইরকম ক্ষেত্রে মানে আমার যেমন মনে আছে, আমার এই সময়কে নিয়ে লিখতে গিয়ে আমি যখন একটা সময় ভাবছিলাম যে আহ, জীবনের সবকিছু প্রত্যেকটা ক্ষেত্রে সময় is a very important factor, এবং সেই সময়টাকে নিয়ে যখন লেখালেখি প্রথম কবিতাটা লেখা হয়, জীবনের চলার পথে বলতে চাই কিছু কথা, সেই কথার মাঝখানে মেপে চলে সময়, আর সময় বলে অনেক কথা জীবনকে, জীবন কি জানতে চায় কতটা পেরিয়েছে সে সময়। তো এরকম ভাবে ভাবতে ভাবতেই সেই সময়ের ইম্প্যাক্টটা, মানে আমি আজও সে ছেঁড়া পাতাটা আমি খুব যত্নে রেখে দিয়েছি এবং সেটাকে আমি মাঝে খুলে দেখি, because it is very inspiration for me to go ahead. এবং তারপরে যেটা দাঁড়ায় সেটা হচ্ছে যে আহ, সেটাকেই বেস করে যে কত কিছু করা যায়, তার ইন্সপিরেশন আমাকে এখনো সেটা ভাবায় এবং সেটা নিয়ে আমি বলিও।
এই যে শিক্ষকতা করা, তার পাশাপাশি সময় বের করে লেখালেখি কতখানি চ্যালেঞ্জিং মনে হয়?
It's a very good question. ভীষণ চ্যালেঞ্জিং। মানে ধরুন সারাদিন আহ, একটা অন্য আহ, আমি থাকি, আর বেসিক্যালি ইচ অ্যান্ড এভরিডেতে, কারণ লেখালেখিটা এমন একটা জিনিস যেটা আপনার প্রতি মোমেন্টে ডেটা কালেক্ট করেন এবং তার বেসিসে নতুন নতুন কনসেপ্ট। আমি ইভেন আমি জাস্ট বলছি, আমি একদিন বাসে আসছিলাম, তো একটি ছোট্ট পুচকে তার মায়ের সঙ্গে বসেছিল এবং তখন সেখানে মাকে একটা কোয়েশ্চেন সে করে, কিন্তু সামহাও মা রিপ্লাই দেন অত্যন্ত রেগে গিয়ে। তখন আহ, সে প্রসঙ্গে আমার লেখা হয়েছিল জানতে চাওয়া। তো এরকম প্রত্যেক দিনই ধরুন আমি যখন ক্লাসে যাচ্ছি এবং যখন আমি ক্লাস করাচ্ছি, তখন যেটা দেখতে পাই সেটা হচ্ছে যে আমার সাবজেক্টের উপর নানা রকম কোয়েশ্চেন্স, কোয়ারিজ। সেই আমিটা থেকে যখন আমি প্রত্যেকদিন আমার নিজের যে me time hash hashtag so called এখনকার যুগে আমরা যেটা বলি, তো সেই মি টাইমটাতে আমি আমার মতো করে এই লেখা শুরু করে প্রত্যেকটা দিন, এবং রাতের বেলার দিকে যখন আমি নানা রকম সারাদিনের এক্সপিরিয়েন্স থেকে যা আমি পাই সেটা থেকে আমার নানা রকম আহ, জিনিস তৈরি হয়। এবং যেমন আমি রিসেন্টলি একটা খুব জিনিস লিখেছি দুর্গাপুজো উপলক্ষে, যে আনন্দের মুহূর্ত। মানে আমি একদিন যখন যাচ্ছি দেখলাম একটি ছোট বাচ্চা ছেলে একটি গাড়ির কাছে এসে নক করে আহ, কিছু একটা জিনিস সেল করতে চাইছে, কিচ্ছু না, খুব সামান্য একটা ফ্লাওয়ার্স। এবং গাড়ির ভেতর থেকে যে ভদ্রলোকটি সেটা নিলেন এবং তারপরে যাকে টাকাটা যখন দিলেন, তার ব্রাইট আইসটাকে আপনি যদি রিয়েলাইজ করেন, দেখবেন সেটাই তার কাছে পুজো এবং সেটাই তার কাছে একটা বড় পাওনা। তো এরকম ছোট ছোট ইনসিডেন্টস অনেক কিছু আমাদের আহ, চোখের সামনে হয়ে যায়। আর এই সেগুলোকে বিং অ্যাজ অ্যান লেখক ঠিক বলবো না, মানে ওই আর কি, আমি লেখালেখি করতে ভালোবাসি বলে সেই জিনিসগুলোকে আমি কালেক্ট করি এবং করে তারপরে দিনের শেষে সব কাজ হয়ে যাওয়ার পরে সেগুলোকে নিয়ে ভাবনা চিন্তা করে একটা ফ্রেমে আনার চেষ্টা করি, সো that সেখান থেকে এবং আমার স্টুডেন্টসের যারা বাবা মা হন তারাও দেখি ভীষণভাবে ইন্সপায়ার্ড করেন যে নতুন কিছু আমরা চাই আপনার কাছ থেকে। তো সেরকমই একটা বড় চ্যালেঞ্জের মুখে যে আমার যেন সেটা এখন একটা অ্যাডিকশন হয়ে গেছে, মানে আমাকে প্রত্যেকদিন একটু লিখতে হবে, প্রত্যেকদিন কিছু গাইতে হবে, প্রত্যেকদিন কিছু মনে করতে হবে এবং সেটা অনুযায়ী ইম্প্যাক্ট করে আমাকে ভাবাতে হবে। যেমন প্রত্যেক দিনই আমি চিলড্রেন্স ডের দিন আমাদের প্রোগ্রাম হয়, সেখানে আমি একটা পেয়েছিলাম যে স্টুডেন্টসের জন্য যে believe us, no one believe on us. মানে উম, এই যে জায়গাটা, মানে আমরা ছোট থেকে বিশ্বাস করি না, ওদের অনেক সময় কথাগুলো কোনো ভ্যালুয়েশন দিই না, কিন্তু ওরা নিজেদের কাছে সেই আহ, কি বলবো ইন্সপিরেশনটা চায় যে আমাদের একটা অ্যাপ্রিসিয়েশন হোক, আমাদের সবাই ভ্যালু দিক, সেটার উপর বেস করে করা। এবং সেটা যখন আমি প্রত্যেকটা ক্লাসে হয়তো ডিম্যান্ড করে শুনতে চাই, তখন শোনানোর পর বলে sir we are waiting for the next one. তো এইভাবে প্রত্যেকটা ইন্সপিরেশন আমাকে প্রত্যেক দিন লিখতে ইন্সপায়ার্ড করে যে you please carry on ahead. এবং দিনের শেষে সারাদিনের এক্সপিরিয়েন্স তখন সেই চ্যালেঞ্জটাকে আমাকে ওভারকাম করতে সাকসেসফুল করে। Because as a author বা as a teacher whatever, সেইখান থেকে দাঁড়িয়ে আমি যখন ওই জায়গাটা যাই, তখন আমি পুরো ব্যাপারটা ওয়ার্ল্ড থেকে সরে গিয়ে আমার ওই লেখালেখির বিষয়ে কনসেন্ট্রেট থাকে। তো it's a it's an very enjoyable part. Challenging তো ওই অর্থে সেটাকে ওভারকাম করা গেছে। আর it's very enjoyable, মানে আমার যেন মনে হয় সারাদিন আমি কিছু না লিখলে মনে হয় যে কিছুটা লেখা হয়নি, কিছুটা কাজ করা হয়নি। It's a very nice work, inspired a lot.
শিক্ষকরা তো ক্লাসে পড়ান, অনেক কবিতা গল্প শোনান আমাদের, কিন্তু সেখানে দাঁড়িয়ে নিজের কবিতা, নিজের সৃষ্টি নিজের ছাত্রছাত্রীদের শোনানোর অভিজ্ঞতাটা কেমন যদি বলেন?
খুব ভালো কোয়েশ্চেন। এটা একটা ভীষণ বড় জায়গা জানেন, মানে আমি ক্লাসে যখন যাই, আমার বিষয়টা খুব মানে কংক্রিট জায়গা, মানে সেটা হচ্ছে কম্পিউটার সায়েন্সের। সেখানে দাঁড়িয়ে যেটা হয় সেটা হচ্ছে সবটাই লজিক, সবটাই ক্যালকুলেশন। এবং এখন আমাদের তো লাইফটাই তো বেসড অন ক্যালকুলেশন, সব কিছুই আমরা করি গিভ অ্যান্ড টেক পলিসি নিয়ে। তো সেখানে দাঁড়িয়ে যখন আমি দেখি যে ইচ অ্যান্ড এভরি ডেতে যখন যাওয়ার পরে, আগে যখন জানতো না, এখন যখন সবাই জেনে গেছে যে আমার স্যারের অনেক কবিতা লেখা আছে, অনেক কিছু আছে, তো দে আর ডিম্যান্ডিং কি দিনের শেষে মানে ক্লাস হয়ে যাওয়ার either they have a condition কি আপনি হয় ক্লাসের আগে বলুন নাহলে ক্লাসের পরে বলুন, but you have to do one poem for us. এবং সেটা হয়তো ওরা শুনতে চায় আমাদের থেকে। যেমন রিসেন্টলি আমি একটা নিয়ে করেছি, সেটা হচ্ছে আনন্দ আশ্রম। মানে আনন্দ আশ্রমটা মেন ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে বৃদ্ধাশ্রম, বাবা মারা যেখানে যান, মানে আমি নিজে বৃদ্ধাশ্রমের সঙ্গে যুক্তও তাই, তো সেখানে আমি যেমন অনেক কিছু এক্সপিরিয়েন্স গ্যাদার করি। তো এই যে জায়গাটা ওদের সঙ্গে ওরা যখন শুনতে শুরু করে, তার মধ্যে থেকে আমি দু একজনের চোখে একটু কোনায় ভারী জল দেখতে পাই, এবং তখন যখন জিজ্ঞাসা করা হয় তখন তারা বলে যে yes, we are missing our grandfathers grandmother, এবং আমাদের ঠাকুমা ঠাকুরদা আমাদের তাদের কাছে আমরা এখন থাকতে পারি না। এবং একটি ছোট বাচ্চা, ছোট শিশু, তার বাবা মায়ের পরে next to next best friend হচ্ছে তার ঠাকুমা ঠাকুরদা। এবং তারা যখন বাড়িতে না থেকে, তারা জানে যে আমার ঠাকুমা ঠাকুরদা আছেন কিন্তু তারা এখানে থাকেন না, তারা বৃদ্ধাশ্রম বলে একটি ঘরে থাকেন, তখন তার মধ্যে ভীষণ কষ্ট জেনারেট হয়। এবং সেরকমই আর কি। ফলে প্রত্যেকটা ক্লাসে গিয়ে আমাকে নতুন করে জানতে শেখানো বা ওরা আমার কাছে ডিম্যান্ড করে নতুন কিছু শুনতে চাওয়া, it's very nice. এবং আমি সেটা খুব এনজয় করি অ্যাপার্ট ফ্রম my teaching. মানে ওটা তো রয়েছেই, কিন্তু তার সঙ্গে যেটা মূল ইন্সপিরেশন সেটা হচ্ছে যে আমাকে বিগেস্ট কোয়েশ্চেন ফেস করতে হয় যে তুমি কম্পিউটার সায়েন্স একটা logical portion, calculation base subject, তার সঙ্গে এটা লিটারেচারকে কি করে ইন্টারাক্ট করো? আমি বলছি আমি I don't know, মানে আমার যখন মাথায় ঘুরে বেড়ায় I have to write it. এবং যখন সেখানে আমি নতুন কিছু খুঁজে পাই, এবং আমি সবসময় বলি you are the main inspiration for me. এবং সেখানে দাঁড়িয়ে নতুন করে ভাবনা চিন্তা করা, হয়তো একটা শব্দ বললো, এখন জানেন আমরা সবাই খুব ভাই কথাটা ইউজ করি, ব্রো বা সিস। তো এই ভাই ভাই শব্দ বলতে গিয়ে অনেক কিছু বেরিয়ে আসে, সেখান থেকে তার উপর বেস করে আমি কয়েকটা লেখা লিখেছি, ছোট ছোট স্মল স্টোরি। তো এরকমই আর কি। ফলে নানানটা ইস্যুর ওপরে দাঁড়িয়ে যখন আমি ওদের কনভারসেশনগুলো শুনি, and from that we can collect it so many datas, এবং তারপরে দাঁড়িয়ে আমার লেখালেখিগুলো হয়। It's a very nice one, I am খুব এনজয় করি ব্যাপারটাকে।
আপনার লেখায় বাস্তবতার রং আর মনের বেখেয়াল দুটোই প্রাধান্য পায়, দুটোই দেখা যায়। কোন দিকটাকে বেশি প্রাধান্য দেন?
দেখুন, আমার মনে হয়, আমি জানি না, মানে প্রত্যেকটা ক্রিয়েটিভ মানুষ আজ পর্যন্ত যতটুকু আমরা দেখেছি, সেটা সঙ্গীত জগৎ বলুন কি লেখার বলুন, আমি নিজে শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের সঙ্গে কথা বলে দেখেছি যে একটা বেখেয়ালি না হলে নাকি বাস্তবতার ছবি আঁকা যায় না। মানে আমি যখনই কিছু হিসেব করব আপনার কাছ থেকে, তখন কিন্তু আমি হিসেবের মায়াজালে জড়িয়ে যাব, কিন্তু যখন আমি বেখেয়াল হব তখন কিন্তু আমি আকাশটাকে ভালো করে দেখব এবং তার মাঝখানে আমি একটা নতুন ছবি আঁকতে পারি, যে ছবিটা রিফ্লেক্ট করে বাস্তবতার গল্প। বাস্তব মানে সেখানে একটা কঠিন জিনিস সবসময় আমরা রেডি হয়ে আছি, কিন্তু সে কঠিন জিনিসটার মধ্যে যদি একটা পজিটিভিটি খুঁজে পাওয়া যায়। এখনকার দিনে বেশিরভাগ মানুষ আমরা তো ডিপ্রেসড, প্রচুর ডিপ্রেশনের রুগী আমরা। আমি নিজে সাইকো অ্যানালিসিস করি, তো আমি দেখতে পাই যে এত মানুষের ডিপ্রেশন। আমি তো একদিন সমস্ত স্টুডেন্টসকে বলেছিলাম কার কত দুঃখ। একজন তো একটা অসাধারণ দুঃখ লিখেছিল, সেটা হচ্ছে ও লিখেছিল আমার বাবা মা আমাকে চেনেন না। এবং পরবর্তীকালে আমি দেখতে পাই যে বাবা মায়ের সঙ্গে যে বন্ডিং এবং সেটা বাচ্চার মনে কতটা এফেক্ট পাচ্ছে, এবং সেই ডিপ্রেশনটা ওর মধ্যে গ্রো আপ করছে। এবং এই জায়গা শুধু তাই নয়, মানে আমাদের সাইকো অ্যানালিসিস করতে হয় আট থেকে আশি অবধি। আমি কর্পোরেট সেক্টরে যখন নানা রকম সাইকো অ্যানালিসিস জন্য আমাদের ওয়ার্কশপ করাতে হয়, আমরা দেখতে পাই মানে বাইরে থেকে আপনি দেখেও বলতে পারবেন না যে মানুষটা ডিপ্রেশন নেই, কিন্তু ভেতরে প্রচণ্ড ডিপ্রেসড। এবং তার কারণটাই হচ্ছে তার ডিম্যান্ড এবং তার পাওয়া এর মধ্যে একটা হিউজ ডিস্টেন্স তৈরি হয়ে যাচ্ছে। এবং সেই কারণে আমার কাছে মেন কথা হচ্ছে বাস্তব মানে ভেরি হার্ড থিং। হ্যাঁ, সেই মাটিতে যখন একটা মানুষ পড়ছে সে সব থেকে বেশি আঘাতটা বেশি পায়, কিন্তু তার মধ্যে যদি সে কোনো রঙের ছোঁয়া দেখতে না পায় তাহলে বোধহয় জীবনের আসল মানেটাই হারিয়ে যাবে। জীবন মানে হচ্ছে সবকিছু কঠিনের মধ্যে নতুন করে নিজেকে বাঁচিয়ে তোলা। কিছুটা পজিটিভ থাকবে আর বেশ কিছুটা নেগেটিভ থাকবে, কিন্তু সেই নেগেটিভিটিটাকে অ্যাভয়েড করে গিয়ে পজিটিভ ভাইবসটাকে লাইফে নিয়ে আসতে হবে, যেটা এখন আমরা পারছি না। আপনি অলরেডি জেনেছেন যে গতকাল একজন ভীষণ বড় একজন সিঙ্গার মারা গেছেন। আমি একজনের কাছে শুনলাম যে do you know the Zubeen Garg? হ্যাঁ, yes I know it. কি না, he is the hero of sad songs. মানে আমি অবাক হয়ে গেলাম, মানে জুবিন গার্গের প্রচুর গান আমি শুনি এবং তাতে মোরালেস একটা স্যাডের একটা একটা টাচ থাকে। তো আমি তখন আমি বলছি do you like it? Yes, too much. এবং এখনকার দিনে আপনি যত ভ্যারাইটিস অফ গান শুনবেন তাতে কিন্তু মোরালেস একই ট্র্যাকে গানগুলো বাজে। আগেকার দিনে এই যে পুজোর আগে যত গান বেরোতো, কিশোর কুমার, লতা মঙ্গেশকর, মান্না দে, তাদের কত গানের ভ্যারাইটি ছিল। তো সেই ভ্যারাইটিসগুলো কিন্তু শুধু পুজো রিলেটেড নয়, তার বাইরেও ছিল, যার জন্য সারা বছর আমার গানগুলো শুনতাম, এখনও স্টিল শুনি। তো এই জায়গাগুলো কিন্তু এখন মানুষের মধ্যে নেই। ফলে আমি সবসময় একটা স্বপ্নের জগতে থাকতে চাই এবং সেখানে আমি সবকিছুই পাবো খুব ইজিলি। এই জায়গাটাকে না রেখে বাস্তবের মাটিতে দাঁড়িয়ে তাকে তুমি রং দাও, that's all. তো সেই জন্যই বাস্তবতার রং তো থাকতেই হবে, তার সঙ্গে নিজের জীবনের রংটাকে মিলিয়ে একটা এই ছেঁড়া ক্যানভাসের মধ্যে নতুন করে নিজেকে আঁকতে হবে।
একজন লেখক হিসাবে আপনার লেখার মূল শক্তি কি?
আহ, একজন লেখক হিসেবে লেখকের অনেকগুলো সূত্র থাকে। আমার কাছে মূল সূত্র হচ্ছে, যেহেতু আমি খুব একজন বাস্তবের কাছাকাছি মানুষ, সবাই আমরা, তবু মাঝে মাঝে কাউকে দেখি যে সে স্বপ্নের জগতে হয়তো যেতে চায়। আমার কাছে মূল রঙই হচ্ছে বাস্তবের রং। কেন বাস্তবের কে আপনি যদি একবার চিনে নিতে পারেন, তাহলে আপনার জীবনের মূল মন্ত্রের শক্তিটা আপনার কাছে চলে আসবে এবং সেখান থেকে আপনি নিজেকে নিজের ছন্দে নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আমার প্রত্যেকটা ক্ষেত্রে যেমন ধরুন, আমি আসার পথে অনেক সময় দেখতে পাই যে এখনকার দিনে আমাদের বেশিরভাগ মানুষ, খুব বলতে খারাপ লাগে যে হয়তো নিজের মধ্যেই ডুবে থাকে and due to the mobile. হ্যাঁ, কিন্তু আমি যখন রাস্তায় যাই, আমি আমার মোবাইলটাকে একটু সাইডে রেখে দিই। আমার রাস্তায় একটু এনজয় করতে ভালো লাগে। প্রতিদিনের একই রুট কিন্তু আমি নতুন নতুনভাবে দেখি। এই দেখার একটাই কারণ যে যেভাবে আমি জীবনটাকে লিড করাতে চাইবো সেটা কিন্তু সম্পূর্ণ আমার ওপর দাঁড়িয়ে আছে। আমি ভাবলাম যে আমি সারাদিন রাস্তাটা মোবাইল দেখতে দেখতে যাব, আর আমি ভাবলাম সারাটা রাস্তা আমি মোবাইল ছাড়া যাব। দুটোর মধ্যে আমি নিজেকে টেস্ট করে দেখেছি এবং সেখানে দেখে দাঁড়িয়েছি যে আমি অনেক কিছু জিনিস পেয়েছি যেটা আমি শুধু মোবাইলে পাইনি। তো সে কারণে আমার লেখার মূল রঙই হচ্ছে বাস্তবতার তুলি, এবং সেই রং তুলিটা নিয়ে আমি আঁকার চেষ্টা করি। কেননা স্বপ্নের জগতে ভাস এখন সবাই ভেসে বেড়ায়, আর সেই যখন বাস্তবের মাটিতে এসে পড়ে তখন যে ধাক্কাটা খায় তার মধ্যেই তখন তার মধ্যে ডিপ্রেশন গ্রো আপ করে। তা সেই জন্য আপনি যদি আগে থেকেই বাস্তবটাকে চিনে যান এবং সেখান থেকেই তার রঙগুলো তুলে ধরেন, তখন অটোমেটিক্যালি দেখতে পাবেন যে সেখানের মধ্যে নতুন কিছু ছোঁয়া আপনি পাচ্ছেন। যেমন আমি আজকেই আমি আমার ক্লাসে জিজ্ঞাসা করছিলাম যে রাস্তায় দাঁড়িয়ে পুজোর সময় আমরা দেখতে পাই অনেকে ছোট ছোট বাচ্চারা কিছু কেউ বেলুন বিক্রি করছে, কেউ বা হয়তো ছোট ছোট পেন বিক্রি করছে। আমি পুজোর সময় যেমন জিজ্ঞাসা করি যে আচ্ছা তোর ইচ্ছা হয় না পুজোর সময় সবাই আমরা নতুন জামা কাপড় পরে ঘুরছি, তোর তো ছোট বাচ্চাটি আমাকে একদিন হেসে বলেছিল আমারও ভীষণ ইচ্ছে করে, কিন্তু উপায় নেই জানো, বাড়িতে না আজকে যে টাকাটা নিয়ে যাব সেই টাকাটা না পেলে আমার আর সংসার চলবে না। তো আমি জিজ্ঞাসা করেছিলাম আজকেই আমার ক্লাসে ক্লাস করাতে গিয়ে যে আপনাকে যদি বলা হয় যে কি করে তাকে সাহায্য করবেন, কি কি উপায় আছে, তার মধ্যে একজন বললেন আমি তার সবটা পেন কিনে নেবো, কেউ বললেন যে আমি তাকে কিছু খাবার কিনে দেবো। একজন খুব সুন্দর কথা বললেন, বললেন আমি ওর সঙ্গে দাঁড়িয়ে পেন বিক্রি করবো। It's very nice. আমরা এখন যেভাবে জীবনটাকে দেখি যে আমি সব কিছু থাকবে, আমার সব কিছু থাকবে, আমি সব কিছু পাবো, আর বাকিরা কে কি পেলো আমার দেখা দরকার নেই। কিন্তু আদপে না জীবনটা সেরকম নয়। এবং মাদার টেরেসা একটা খুব সুন্দর কথা বলেছেন, joy is love when it is shared. তা আমার মধ্যে সেই আনন্দটা, ভালোবাসার যখনই আমি সবার মধ্যে ছড়িয়ে দিতে পারবো, তখনই কিন্তু আমি জীবনের মূল মন্ত্র খুঁজে পাবো। এবং সেখান থেকে আমার যেটা শুরু হবে সেটা হচ্ছে, প্রথম জিনিস আমি যেটা পাবো সেটা হচ্ছে আমার মধ্যে কোনো ডিপ্রেশন থাকবে না, first of all. Second of all হচ্ছে যে আমার মধ্যে নতুন করে বাঁচার তাগিদ খুঁজে পাবো। অ্যান্ড তৃতীয়ত যেটা সব থেকে বড় কথা সেটা হচ্ছে যে মানবিকতাকে খুঁজে পাওয়া যায়। তো সেই কারণে আমার এই যে প্রত্যেকটা রংকে আমি দেখতে পাই বাস্তবের মধ্যে, সে রংগুলোকে নিয়ে আমি ছবিটা আঁকার চেষ্টা করি শব্দের ক্যানভাসের মাধ্যমে। এটাই আমার কাছে।
আপনি বললেন যে আপনি মানুষের আহ, মনের অসুখ অনেক সময় নির্ধারণ করেন, হ্যাঁ কাজ করেন।
আমাদের কাজ করতে আমাদের কাজ
কিন্তু বর্তমানে দেখা যায় যে অনেকে মোবাইল স্ক্রল করতে থাকে সারাক্ষণ, আহ, যার ফলে ডিপ্রেস হয়ে পড়ছে মানুষ অনেক। চারিদিকে মানুষ থাকতেও ডিপ্রেশনে ভুগছে। এটা থেকে বের করার জন্য কি বার্তা দেবেন?
আচ্ছা, প্রথম কথাই বলি, যেটা হচ্ছে যে আমাদের বহুকাল আগে যেটা ছিল, আমাদের জয়েন্ট পরিবার ছিল একসঙ্গে আমরা ঠাকুমা, ঠাকুরদাদা, পিসি, তারপরে আমরা ছোট কাকা, এদের কাছে আমরা আমাদের কিছু জিনিস আছে। ধরুন দেখা গেল যে আমি একটা জিনিস বাবার কাছে ডিম্যান্ড করেছি, বাবা হয়তো সে মোমেন্টে দেবেন না, তো সেই দুঃখটাকে আমি শেয়ার করলাম গিয়ে সব থেকে কাছের মানুষ হয়তো আমার ছোটকা, ছোট কাকা যিনি, তাকে আমরা খুব আদর করে বলি ছোটকা। ছোটকার কাছে বলে ছোটকা আমাকে তখন বুঝিয়ে, তখন ছোটকা কি করলেন, আমাকে নিয়ে মাঠে চলে গেলেন, গিয়ে বলে চল আমরা দুজনে খেলি। আমি কিন্তু আমার দুঃখটা কখন ভুলে গেছি, আবার ফিরে এসে বাবার কাছে এলাম। এখন সেই জায়গাটা যেটা হয়ে গেছে, আমি যখনই দুঃখ প্রকাশ করার জায়গাটা আমার কাছে নেই, জীবনে সবকিছু পাওয়া যায় না, এক এটা একদম চিরবাস্তব। আর আমার মতো মনের মতো কোনো জিনিস হবে না, এটাও চিরবাস্তব। কাজে এই দুটো বাস্তবকে যখন আমি মেলাতে চাইছি, আমি ভাবছি যে আমি জীবনে সবকিছু পাবো এবং খুব সহজে পাবো। এবং এই জায়গাটা দাঁড়িয়ে আমার মনে যেটা ঘুরে বেড়াচ্ছে, এবং যখনই সেটা আমার না হয়ে যাচ্ছে তখনই আমি ডিপ্রেশনে চলে যাচ্ছি বা আমি খুব ভয়ঙ্কর হয়ে উঠছি, দুটোই ঘটছে। এবং সেইখানে দাঁড়িয়ে যেটা মূল কথা সেটা হচ্ছে আপনি আপনাকে, প্রথম কথা হচ্ছে আপনি আপনাকে জানুন, আপনার ভালো লাগার জায়গাটাকে চিনুন, আপনার কোনটা নেগেটিভ সাইড সেটাকেও চিনুন, which is most important. আমরা সবসময় চাই আমার কোনো নেগেটিভিটি নেই, আমি ভীষণ পজিটিভ লোক, আমার কোনোটা ভুল হয় না, আর আমার কোনো ফল্টই নেই, আমি একটা ফল্টলেস মানুষ, সেটা হতে পারে না। তো সেই জায়গাটা জানুন, স্ট্রং জায়গাগুলো যা যা আছে আপনি সেটা আপনি জানেন, যেগুলো উইক পয়েন্ট আছে সেগুলোকে চেষ্টা করুন যাতে নতুন করে কিছু করা যায় এবং সেগুলোকে ওভারকাম করা যায়। আর থার্ড যেটা মোস্ট ইম্পর্টেন্ট, মানুষের সঙ্গে মিশুন, মানুষের সঙ্গে কথা বলুন। একা কথা বলা এবং একা নতুন করে জীবনে চলা, এটা বোধহয় কোনো রকমভাবে কোনো কিছুই জীবনে মানে নেই। কেন এর মধ্যে যেটা খুঁজে বেড়ায় মানুষ একাকিত্ব, এই যে এখন একটা শব্দ বেরোয় একাকিত্ব, একাকিত্ব কিন্তু আমি নিজেই তৈরি করেছি। আমি কারোকে কেউ আপনা আমার বাড়িতে এলে আমি চাই না আমি খুব খুশি হই, কেউ আমার সঙ্গে কোনো জিনিস, আমি একটা চকলেট খাচ্ছি, আপনার সঙ্গে যদি আমি শেয়ার করি, আমি মনে করি আমি খুব অখুশি হয়ে গেল, কারণ আমার চকলেটের ভাগটা আপনাকে চলে গেল। এই যে জায়গাগুলো, কিন্তু ওই যে মানুষের মধ্যে শেয়ার করে যে একটা আনন্দ পাওয়া যায়, আপনি একটা মানুষকে যখন দুবেলা একটু খাওয়াচ্ছেন এবং সেই খাওয়ানোর পরে তার মধ্যে যে একটা আনন্দ খুঁজে পাওয়া, সেটাই আপনার একটা পজিটিভ এনার্জি গ্রো আপ করছে। এই জায়গাগুলো ভীষণ গুরুত্বপূর্ণ। আর সব থেকে বড় কথা, আমি যেটা সবসময় নিজে, আমি টেকনোলজির লোক, যে যখন আপনি কাজ করছেন আপনি টেকনোলজি নিয়ে কাজ করছেন তখন করুন, কিন্তু টেকনোলজির বাইরে গিয়ে যখন আপনি একটা নিজেকে মানুষ হিসেবে ভাবছেন তখন মানবিকতার পরিচয় দিন, তখন আপনি মান আর হুঁশ এই দুটো নিয়ে কাজ করুন, তখন কিন্তু যন্ত্র আপনার মাঝখানে আসবে না। আমরা কি করছি, যন্ত্রটাকে সবসময় নিজের করে নিয়ে মান আর হুঁশটাকে সরিয়ে ফেলছি, যার জন্য কিন্তু এত সমস্যা। আর সব থেকে বড় কথা হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে প্রকাশ করুন, নিজেকে জানুন। প্রকাশ করার জায়গা না থাকলে কিন্তু আপনি কিছুতেই নিজেকে উন্নতি করাতে পারবেন না। কারণ অনেক কিছু শব্দ আছে যে শব্দগুলো হয়তো আপনি বলতে চান, শোনার কেউ লোক নেই। কারণ এখন আমাদের একটা কথা আছে, আমরা সবাই ভীষণ ব্যস্ত। আমি একটা স্ট্যাটিস্টিক্যাল স্টাডি করেছিলাম, আমি দশজন লোককে এরকম জায়গায় দাঁড় করিয়েছিলাম, তাদের এক ঘন্টা মোবাইল দিয়ে বলেছিলাম আপনি সার্ভ করুন, আমাকে আউটপুটটা দেবেন। বিলিভ মি, তারা কেউ কিছু বলতে পারেনি লাস্ট এক ঘন্টায় তারা কি কি করেছেন। প্রত্যেকটা জিনিস আমি শুনতে চেয়েছিলাম। আমি এই নয় যে লাস্ট যেটা ভিডিওস দেখলেন বা স্টেটমেন্ট পেলেন সেটা, উনি বললেন ভুলে গেছি। তার মানে কি, আমাদের ব্রেনে যে অ্যাক্সেসিবিলিটিটা আমরা যেটা পড়ছি সেটাও আমার ডিজিটাল মাধ্যমের মাধ্যমে কিন্তু বেরিয়ে যাচ্ছে। আরেকটা জিনিস একটু করতে বলবো, সময় পেলে একটু বই পড়ুন। বই পড়াটা খুব ইম্পর্টেন্ট। সেটা গল্পের বই হতে পারে, সেটা নিজের লেখা বই হতে পারে, নিজের ভালো লাগার বই হতে পারে, অন্য কোনো বই হতে পারে। বই পড়ুন আর নিজেকে নিজের মধ্যে ডুবিয়ে রাখুন এমনভাবে যেন কোনো ডিপ্রেশন আপনাকে না ছুঁতে পারে। আর মানুষের সঙ্গে মিশুন, নিজের দুঃখ হোক ভালো লাগা হোক সব কিছু শেয়ার করুন, দেখবেন অনেক কিছু জীবনে পেয়ে গেছেন যা আপনি আগেও পাননি। That's all.
শিক্ষক এবং লেখক, এই দুটো পরিচয়ের মধ্যে কোন পরিচয়টা আপনাকে বেশি তৃপ্তি দেয়?
ভীষণ কঠিন প্রশ্ন, খুব ভালো প্রশ্ন। মানে সত্যি কথা বলতে গেলে শিক্ষকতা মানে বেসিক্যালি আমার মায়ের জন্য শিক্ষক প্রফেশনে আসা। তো প্রথমে যেটা ভেবেছিলাম যে শিক্ষক হিসেবে যা যা হয়, মানে ক্লাসে গিয়ে চল্লিশ জোড়া চোখের সামনে আমি যখন পড়াচ্ছি তখন আমার প্রত্যেকটা ক্ষেত্র আমাকে ওয়াচ করছে, সেটা একটা বড় চ্যালেঞ্জিংয়ের জায়গা, নিজেকে সেইভাবে তৈরি করা। পাশাপাশি যখন লেখক হিসেবে একটু একটু করে পরিচয় পাওয়া শুরু করলাম, বিশেষ করে নির্বাণ পাবলিকেশন এবং সম্রাটবাবুকে তো অসংখ্য ধন্যবাদ, এবং আলাপ টিভিকেও তাই, যে যখন মানে এইভাবে আমাকে ইন্সপায়ার করলো। তারপরে এখন যেমন মনে হচ্ছে একটা মানে একটা কথা আছে ইংরেজিতে, Passion and profession when comes to a single point, then the man can get the success. মানে আপনার প্যাশন যেটা এবং আপনার প্রফেশনাল সেটাই যদি হয়, সেটা যদি একটা জায়গায় পয়েন্টে মিলে যায়, তাহলে কিন্তু আপনার আসল ডেভেলপমেন্ট শুরু হয়। তো এইখানে যেটা দেখতে পেলাম, মানে আমি এখন শিক্ষক হিসেবে যাচ্ছি যখন ক্লাসে ক্লাস নিতে, এবং তারপরে যখন আমার ছাত্রছাত্রীরা আমাকে কাছ থেকে আমার কিছু শুনতে চাইছে, তখন যেন দুটো মনে হয় যে আমার দুটো জিনিসই একটা বিন্দুতে গিয়ে মিলিত হয়ে গেছে। এবং সেখানে আমি যেমন শিক্ষকতাটাকে নিজের মতো করে ভীষণ আনন্দ পাই, মানে আমার ছাত্রছাত্রীরা যখন যেখানেই থাকে না তারা নতুন করে বলে। সেদিনকে যেমন একজন আমার খুব আগে এক্স স্টুডেন্টের সঙ্গে দেখা হয়েছে, সে বললো তোমার বইটা পড়েছি জানো, খুব ভালো লাগলো। তো মনে হলো যে সত্যি তো মানে এক্স স্টুডেন্টরাও আমার বই পড়ছে, এবং এইখানে দাঁড়িয়ে শিক্ষক এবং লেখক যে দ্বৈত চরিত্র দুটো আমার, এবং সেখানে আমার ভীষণ একটা বড় ভালো লাগার জায়গা, মানে দুটো যেন কোথাও মিলেমিশে একাকার হয়ে গেছে আমার, এবং আমি যেন ওই দুটো পার্টকেই ভীষণভাবে একটা আনন্দের জায়গায় নিজেকে খুঁজে পাই, এবং এটাই আমার জীবনের পথ চলার পাথেয় আর কি।
শিক্ষককে বলা হয় সমাজ গড়ার কারিগর। সেখানে দাঁড়িয়ে সমাজের এই অবক্ষয় যেগুলো আমাদের চোখে পড়ছে, এগুলো আপনার ভিতরে কীভাবে কাজ করে বা কতটা আঘাত করে?
হ্যাঁ, খুব ভালো প্রশ্ন, মানে খুব প্রাসঙ্গিক প্রশ্ন এখনকার যুগে। মানে সত্যি সামাজিক অবক্ষয় খুব প্রচণ্ড পরিমাণে হয়ে গেছে, এবং আমার নিজের যেটা মনে হয় যে এই করতে গিয়ে আমরা নিজেদের প্রত্যেকটা স্তরে বোধহয় ভুলে যাচ্ছি যে মানে আমি কে, আমরা কে, সমাজ কি, সামাজিকতা কাকে বলে, এবং এই সমস্ত কিছুর মেলবন্ধনের মাঝখানে দাঁড়িয়ে নিজের কাছে একটা নিজেকেই প্রশ্ন করি যে আমরা সমাজ গড়ার কারিগর যারা, মানে সো কল্ড কোট আনকোট, তারা কি সত্যিকারের সমাজের কারিগরকে গড়ে তুলতে পারছি? প্রশ্নটা কিন্তু রয়ে যাচ্ছে। কারণ এখনকার দিনের চরিত্র যেটা হয়ে গেছে সেটা হচ্ছে, ধরুন কত নাম্বার পেয়েছেন, কতটা জেনেছেন, এখন কেউ খুব জানতে চায় কম, আপনি কতটা নাম্বার পেয়েছেন। এই নাম্বারের খেলায় সবাই আমরা মেতে উঠেছি, এবং যার জন্য সবার ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে একটি ছাত্র বা একটি ছাত্রী সে যখন একটা নাম্বার পাচ্ছে এবং তার ভেতরে দেখা যাচ্ছে যে সে আদপেও হয়তো সেইভাবে তার গভীরতায় নেই, তখন কিন্তু সত্যি মানে আমার আমার ব্যক্তিগত যেটা মতামত যে সেটা আদপেও তার মধ্যে কোনো জ্ঞানের সঞ্চার হয়নি। আমরা এখন পুঁথিগত বিদ্যাটাকে এমন করতে চাইছি যেন মনে হচ্ছে আমি কতগুলো নম্বরের খেলায় যদি আমি ঠিক থাকি তাহলে আমার মধ্যে জ্ঞানের সঞ্চার হয়েছে। জ্ঞান এবং বিদ্যে এবং পুঁথি যে পড়ছি তার মধ্যে অনেকগুলো পার্থক্য আছে। এবং সবথেকে বড় কথা হচ্ছে শিক্ষা আমাদের আলো দেয়, যে আলোতে আমরা নতুন করে আলোকিত হয়ে জীবনের পথে চলি। এখন কিন্তু যেটা হয়ে গেছে, শিক্ষা আমাকে আলোর জায়গায় আমার তো মাঝে মাঝে মনে হয় কিছু অন্ধকারের পথও দেখিয়ে দিচ্ছে। যে আমি দেখতে পাচ্ছি বর্তমান সামাজিক দায়বদ্ধতার কারণেই বলছি যে সমাজ যেভাবে আস্তে আস্তে করে তলিয়ে যাচ্ছে, তাতে কিন্তু সব থেকে ভয়ঙ্কর জায়গা যেটা হচ্ছে যে আমি আমার পৃথিবীর জায়গায় যেখানে নিজেকে প্রমাণ করতে চাইছি যে আমার সমাজ, আমাদের সামাজিকতা, আমাদের সামাজিক বন্ধন সব থেকে বড় কথা হচ্ছে মানুষের মধ্যে মানুষের মধ্যে যে সামাজিক বন্ধন, সে বন্ধনগুলো এখন ভীষণভাবে হারিয়ে গেছে। এবং আমি শুধু আমি শব্দটার মধ্যে থাকতে চাইছি, আমি আপনাকেও রাখতে চাইছি না। এবং যার জন্য কি হচ্ছে, আমার মধ্যে যে নানা রকম নেগেটিভ ইম্পালস যেটাকে আমরা বলি, মানে নেগেটিভ চরিত্রগুলো থাকে, সেগুলো কিন্তু খুব ভীষণভাবে জেগে উঠছে এবং সেগুলো কিন্তু আমার পজিটিভ জায়গাগুলোকে ডমিনেট করে দিচ্ছে। ফলে কি হচ্ছে, আমার মধ্যে যে ভালো লাগা জিনিসগুলো ছিল, সেই ভালো লাগা জিনিসগুলো আস্তে আস্তে আমার মধ্যে অফ হয়ে যাচ্ছে এবং আমার মধ্যে সবসময় একটা ডিপ্রেশনের জায়গা চলে আসছে। এবং সব থেকে ভয়ঙ্কর যেটা, আমি কিন্তু আমাকে চিনতে পারছি না। এবং এই জায়গায় দাঁড়িয়ে সমাজের কারিগর হিসেবে যেটা আমরা বলে থাকি শিক্ষককে, সেই শিক্ষকের জায়গাটায় মাঝে মাঝে মনে হচ্ছে, কেননা আমাকে যখন প্রশ্ন করা হচ্ছে যে কটা চ্যাপ্টার পড়া হবে, এই কটা চ্যাপ্টার পড়তে গিয়ে আমি যখন দেখতে পাচ্ছি যে দশটার মধ্যে যদি তিনটে চ্যাপ্টারে আমার নাম্বার হয়ে যায়, তাহলে বাকি সাতটা চ্যাপ্টার না পড়লেও হবে। তো সেই সাতটা চ্যাপ্টার যদি আমি নাই পড়ি, তাহলে আমার নাম্বারটা যখন পেয়ে যাচ্ছি, আমার জ্ঞানের দরকার নেই, আমার শুধু নাম্বার আর অর্থের দরকার। তো অর্থের নাম্বার পেতে গিয়ে নাম্বারের অর্থটাকে বোধহয় আমরা হারিয়ে ফেলছি। এবং সেখানে দাঁড়িয়ে সামাজিক যে টোটাল সিস্টেম আমাদের, আমরা ছোটবেলা থেকে সবাই দেখে বড় হয়েছি, সেগুলো এখন ভেঙে আস্তে আস্তে করে ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। আর আমার মধ্যে থেকে আমিত্ব শব্দটার মধ্যে বেশি ডুবে যাচ্ছি, যার ফলে খালি মনে হচ্ছে আমার চারপাশ শূন্য হয়ে যাচ্ছে। আর এই শূন্যতার আড়ালে জন্ম নিচ্ছে নতুন করে এক পাশবিক অনাবৃত্তি। তো যাই হোক, এইভাবেই তবুও চেষ্টা করা ছাড়লে চলবে না, সমাজকে আলোর পথ দেখাতেই হবে। তো সেই কারণে আমরাও চেষ্টা করে যাচ্ছি যত কিছু সম্ভব মানুষের মধ্যে সেই সামাজিকতা, সেই সামাজিক জ্ঞানগুলোকে যদি তৈরি করে দেওয়া যায়, অ্যাটলিস্ট একজন হলো, অ্যাটলিস্ট দুজন হলো, এরকম করে, তাতে আমাদের পথ চলাটা কিছুটা হলেও ভবিষ্যৎ প্রজন্মের কাছে একটা বড় সাক্ষ্য হয়ে থাকবে।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের আহ, সময় দেওয়ার জন্য।
অসংখ্য ধন্যবাদ আপনাকেও। আর সর্বশেষে বলবো, সবাইকে শুভ শারদীয়ার অসংখ্য প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। সবাই খুব ভালো করে পুজো আনন্দ করুন। এবং আরেকটি কথা বলবো, সেটা হচ্ছে যে সবাইকে এই পুজোতে সামিল করুন। যে হয়তো কোনো কারণে পুজোতে সামিল হতে পারছে না, চেষ্টা করুন না তার সঙ্গে আনন্দটা একটু ভাগ করে নেওয়ার, ভালো লাগবে, দেখবেন তখন মনে হবে আসল শারদীয়া পুজোর সার্থকতা বোধহয় এখানেই। ধন্যবাদ, ভালো থাকবেন।